আজ এত বছর পর আবারও এলাম এই পাহাড়ে। এখনও পড়ে আছে পানির বোতল, আমরা যখন এলাম এইখানে। দিগন্ত বিস্তৃত মাঠ, ক্যানভাসে পানির ধারা, যেমন করে বইছিল তোমার ওই মায়াবী চোখে। দেখ, প্রতিটি পানির বেষ্টনী নিজের মাঝে এক বন্ধনে। কোনো অবস্থায় তারা বন্ধন ছিন্ন নয়। একদিন আমাদেরও বন্ধন ছিল, এখনও আছে। শুধু একসাথে বসবাস করলেই বন্ধন দৃঢ় হয় না, দূরে বহু দূরে তাকে আরও জাগ্রত করে। সময় হারিয়ে যায় কোনো নতুন সময়ের কাছে, ব্যস্ততা হারিয়ে যায় নতুনের কাছে। দেখ না, মোদের স্মৃতি অমলিন, এখন চিরায়ত অমর। যদি কোনোদিন দেখা হয় বা নয় হয়, তারপরও সত্য যে স্মৃতি এখনও জাগ্রত। থাক না সব কিছু পেছনে, সামনে চলি বিগত দিনের সকল পথ চলা। দোষকি তাতে যদি সময়ের ক্যানভাসে স্মৃতি থাকনা হৃদয়ে?